আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবু বকর আছি মেডিকেল বিডি থেকে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব এবং এই বিষয়টা সমসাময়িক একটা বিষয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা আজকে আলোচনা করব হজ যাত্রীদের যাদের ডায়াবেটিস আছে তাদের পায়ের যত্ন নিয়ে। তো পায়ের যত্ন খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে ডায়াবেটিস যারা আছেন। আর আপনারা সবাই জানেন যে হজের সময় প্রচুর হাঁটাহাঁটি বা পরিশ্রম হয়ে থাকে, তাই স্পেশালি পায়ের যত্ন কিভাবে নেবেন বা পায়ের যত্ন নেওয়ার জন্য কি কি আপনার সঙ্গে নেওয়া উচিত সেগুলো নিয়েই আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো হজের মৌসুম চলছে, আমাদের দেশ থেকে লাখো মুসলমান আল্লাহর দিদার লাভের জন্য হজ পালন করতে সৌদি আরবে যান, মক্কায় যান। তো সেখানে গিয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়েন, সঠিকভাবে হজ পালন করতে পারেন। গবেষণায় দেখা গেছে যে প্রায় 15% লোক ডায়াবেটিস নিউরোপ্যাথিতে ভুগেন এই হজ যাত্রীদের মধ্যে। তো এর মধ্যে 31% লোক কিন্তু এই হাঁটাহাঁটির ফলে পায়ে ফোসকা পড়ে যায় এবং প্রায় 25% লোক যাদের পা ফুলে যায়। তো এইগুলো থেকে আমাদের কিভাবে বেঁচে থাকা যায় সেইটা সম্পর্কে আলোচনা করব। চলুন শুরু করি। তো এই পায়ের যত্ন নেওয়ার জন্য বা এই সমস্যা ডায়াবেটিক ফুট প্রতিরোধের জন্য এই ঝুঁকি কিভাবে কমাতে পারি আমরা, সেগুলো নিয়েই আজকে আলোচনা করব। দীর্ঘ সময় হাঁটাহাঁটি ও আবহাওয়ার শুষ্কতার কারণে আমাদের কিন্তু পা ফেটে যেতে পারে। বিশেষ করে যারা ডায়াবেটিস আক্রান্ত আছেন তাদের পা এমনিতেই শুষ্ক থাকে এবং শুষ্ক আবহাওয়ার ফলে তাদের পায়ে ক্ষতের সৃষ্টি হতে পারে। তাই প্রতিদিন দুবার ভালো মানের ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে এবং সেটা অবশ্যই গন্ধহীন হওয়া উচিত, কেননা হজের মৌসুম, আপনার হয়তো হজের নিয়ম কানুনে আপনি বাধাগ্রস্ত হতে পারে, সেটা অবশ্যই আপনি জেনে নেবেন। এবার আপনি রাতে সব কাজ শেষ করে যখন আপনি রেস্টে যাবেন তখন আপনার পা দুটো ভালোভাবে চেক দিবেন যে কোথাও কোনো ক্ষত আছে কিনা এবং ভালোভাবে গরম পানিতে লবণ দিয়ে ভিজিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। এছাড়াও এক স্থান থেকে অন্য স্থানে হাঁটার রাস্তা যদি অনেকটাই বেশি হয়, 5 কিলোমিটার বা 3 কিলোমিটারের বেশি যদি হয়, তাহলে আপনারা হুইল চেয়ার ব্যবহার করতে পারেন অথবা মোটরযান ব্যবহার করুন, যাতে আপনার পায়ে চোটটা কম লাগে। যেসব স্থানে জুতা পরা নিষেধ সেই সকল স্থানে মোটা প্যাডেড মোজা যেগুলো আছে, মোটা সাইজের যে মোজাগুলো আছে সেগুলো ব্যবহার করুন, তাতে আপনার পায়ে চোট কম লাগবে এবং আপনার পায়ে ফোসকা পড়ার ঝুঁকিটাও কমে যাবে। হাঁটার প্রস্তুতির জন্য, যে আপনি অনেক দূর হাঁটতে হবে এরকম প্রস্তুতির জন্য আপনি হালকা ওজনের ডক্টর শো যেগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও মোটা যে মোজাগুলো আছে, প্যাডেড মোজা, সেগুলো ব্যবহার করতে পারেন, তাতে আপনার পায়ে চোট লাগা থেকে বেঁচে যেতে পারে। এছাড়াও আপনি প্রস্তুতিমূলক হিসেবে অ্যান্টিসেপটিক ক্রিম এবং অ্যান্টিসেপটিক লোশন সঙ্গে নিতে পারেন। অ্যান্টিসেপটিক ক্রিম, ভায়োডিন ক্রিম এবং ভায়োডিন লোশন এগুলো আমরা সঙ্গে রাখতে পারি, যাতে করে কোনো ক্ষতের তৈরি হলেও যেন আমরা এটা ব্যবহার করতে পারি, তাতে আমাদের ক্ষতের সংক্রমণের ঝুঁকিটা কমে যাবে। এছাড়াও আমরা প্রোফাইলেকটিক কিছু অ্যান্টিবায়োটিক, কিছু অ্যান্টিফাঙ্গাল বা ছত্রাকনাশক এগুলো কিন্তু সঙ্গে রাখতে পারি, আর এগুলো সঙ্গে রাখার ক্ষেত্রে অবশ্যই আপনার ডক্টরের পরামর্শ নিয়ে নিতে হবে, কেন নয় আপনার কোন ধরনের রোগ আছে বা কোন ধরনের সমস্যা হয়, কোন অ্যান্টিবায়োটিকটা আপনার প্রয়োজন সেটা ডক্টর কিন্তু সাজেস্ট করে দিবে, সেই অনুযায়ী আপনি সঙ্গে নিয়ে যেতে পারেন। তো আবার বলছি, পা আপনার ভালোভাবে শুষ্ক রাখতে হবে, কোনোভাবে লম্বা সময় যাবৎ ভেজা রাখা যাবে না। কোনো রকম কোনো পরিবর্তন লক্ষ্য করলেই সেটা দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন, চিকিৎসক টিমের সাথে যোগাযোগ করবেন প্রয়োজনে, এবং আপনার পায়ের যত্ন নিতে ভুলবেন না। তো সবাই সুস্থভাবে ভালোভাবে আপনার হজ পালন করে দেশে আসুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন, মেডিকেলের সঙ্গেই থাকুন। সবার জন্যই দোয়া এবং শুভকামনা। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।